জামাত ডুবোজাহাজের মতো দুম করে উঠে আসে। এই ক্ষমতা কিন্তু বিএনপি, আওয়ামী বা নতুন এই ছাত্রদের সংগঠন কারোরই নয়। আর্থিক দুর্নীতির অভিযোগ থেকে কিন্তু সম্পূর্ণ একশো শতাংশ মুক্ত জামাত। এই লুটে পুটে খাওয়ার রাজনীতি থেকে যদি সরে না আসতে পারে, বাংলাদেশের পরিস্থিতি আরো দিন দিন খারাপ হতে। বিএনপির বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ রয়েছে, বিএনপি নিজেদের গোছাতে পারেনি।
তুমুল আলোচনা চলছে। ডাকসু এবং জাকসুর ফলাফল বাংলাদেশের রাজনীতির নতুন বার্তা দিচ্ছে কিংবা নতুন মাত্রা যোগ করছে। কি সেই মাত্রা? গত তেরো মাসে সবচেয়ে বেশি নির্বাচনের দাবিতে সরব দেশটির অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। কিন্তু জাকসু আর ডাকসু নির্বাচনের ফলাফল তাদের পক্ষে যায়নি। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশটিতে জাতীয় সংসদ নির্বাচন। জাকসু ডাকসুর পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ আরো বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেও ছাত্র সংসদ নির্বাচনের কথা শোনা যাচ্ছে। এই ফলাফল ডাকসু কিংবা জাকসুর মতো হলে বিএনপি ঠিক কি করবে জাতীয় নির্বাচনে? জাতীয় নির্বাচনের আগে তারা কি আবার নতুন কোনো সিদ্ধান্ত জানাবে? এতদিন ধরে নির্বাচনের জন্য চাপ দেয়া বিএনপি কি কোনোভাবেই নির্বাচন থেকে পিছিয়ে আসার চেষ্টা করবে? সে বিষয়ে আজকে আমাদের আলোচনা হবে এবং এই আজ প্রাসঙ্গিক আলোচনায় আমাদের আজকের আলোচক বিশ্লেষক কলকাতার অন্যতম বাংলা দৈনিক সংবাদ প্রতিদিনের deputy news editor Shirshendu Chakraborty. Shirshendu Chakraborty, আপনাকে প্রথম কলকাতায় স্বাগত এবং আপনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন, মূল্যবান সময় দিয়েছেন, সে কারণে প্রথম প্রথম কলকাতার টিমের পক্ষ থেকে আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা।
নমস্কার।
শীর্ষেন্দু দা, বাংলাদেশের জাতীয় নির্বাচন আসন্ন, এর আগে দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন হয়েছে যেটি বিএনপির পক্ষে যায়নি। তো এই ফলাফলে কি কোনো ইম্প্যাক্ট পড়তে পারে জাতীয় নির্বাচনে?
দেখুন, একটা আমার যেটা মনে হয়েছে যে এই যে ভোট হলো, ভোটটা বেশ চমকপ্রদ। এতদিন মনে করা হয়েছিল বিএনপি ক্ষমতায় আসছে, আওয়ামীকে প্রায় নিষিদ্ধ করা হয়েছে, তারপর ছাত্র নির্বাচনে কিছু একটা বিএনপি হয়তো হবে, কিন্তু বিএনপি একদম প্রায় শূন্য মাইনাসের খাতায় চলে গেল। তার মানে এটা স্পষ্ট যে বিএনপির সংগঠন এখনো সেভাবে কিছুই হয়নি। মানে আমরা তো ছাত্র নির্বাচন থেকে একটা আভাস পেতে পারি।
হুম
এর পরবর্তী যে দুটি জায়গায় রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে বরাবরই জামাতের সংগঠন মজবুত, বিএনপি সেরকম কোনোদিনই ছিল না। তাই যেটা আওয়ামী নিষিদ্ধ করার পর মনে হয়েছিল যে হয়তো বিএনপি ক্ষমতায় আসতে পারে, কিন্তু মানুষ এখনো বোধহয় বিএনপির কাছে বা বাংলাদেশের মানুষ বোধহয় বিএনপিকে পছন্দ করে না, বা বিএনপি নিজেদের মতন করে সংগঠন সম্ভবত করতে পারেনি। আবার এদিক দিয়ে আরেকটা হতে পারে যে এত বছর একটা দল নিষিদ্ধ ছিল, তাদের সংগঠন ঠিক ছিল না, সম্পূর্ণ বাইরে থেকে চলেছে, তাই জন্য হয়তো গুছিয়ে নিতে পারেনি। এখন একটা জিনিস আপনি বলতে পারেন জামাত কি করে দাঁড়াবে, সেদিকে একটা হতে পারে, মানে সবটাই আমরা হতে দেবো কিন্তু দিয়েই মনে হয় বাইরে থেকে বিশ্লেষণ, যে জামাত তো অনেকটা ভেতরে থাকে, হয়তো বেরিয়ে আসেনি এত বছর, কিন্তু কোনো না কোনোভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তাদের যোগসূত্র ছিল, তাদের সংগঠন জারি ছিল, যেটা বিএনপি একদমই ছিল না। আওয়ামী তো বুঝতেই পারেনি। তাই যখন সবাই খোলা মাঠ পেয়েছে, জামাত আবার ফিরে আসছে। হতে পারে এটা একটা কারণ হতে পারে জামাতের এই সাফল্য।
ঠিক আছে, জামাতের সাফল্যের বিষয়ে আরো অনেকটা বিশ্লেষণ করার সুযোগ রয়েছে, কিন্তু আপনি বলছেন যে দুটো নির্বাচনের ফলাফল, যে নির্বাচনের ফলাফল ইতিমধ্যেই বিএনপি প্রত্যাখ্যান করেছে। তারা বল তারা বলতে চেয়েছেন, বিএনপি সিনিয়র লিডাররা বলছেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালায় বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়, এই শিক্ষা মন্ত্রণালয় ঢালাওভাবে জামায়াত ইসলামীকে পুনর্বাসন করা হয়েছে, অর্থাৎ এই শিক্ষা দপ্তর বা মন্ত্রণালয় চালাচ্ছে Jamaat-e-Islami. সুতরাং এই বিশ্ববিদ্যালয়গুলোর এই ফলাফল তাদের কাছে প্রত্যাশিতই ছিল এবং এই ফলাফল জাতীয় নির্বাচনে খুব একটা বেশি প্রতিফলন ঘটবে না।
হ্যাঁ দেখুন, এটা যদি সত্যিই হয়, জামাত নিজেদের মতন করে একটা তো জিনিস বলবে, এটা স্বাভাবিক তাদের পক্ষে আনার জন্য। কিন্তু তাহলে এই একটা তো বিষয় স্পষ্ট হচ্ছে, যখন হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছিল, গত বছর আন্দোলন হয়েছিল, বারবার বলা হয়েছিল যতটা নয় ছাত্র তার থেকে বেশি জামাতের সংগঠন বেশি সক্রিয় ছিল।
সক্রিয় ছিল,
তাহলে তো সেটাই প্রমাণিত হচ্ছে যে এই জামাত ছাত্র দলের বা ছাত্রদের মাধ্যমে, ছাত্রদের পিছনে থেকে জামাতরাই আসলে আন্দোলনটা চালিয়েছিল, যেটা একটা মানে এক প্রকার প্রমাণিত হয়ে গেল, মানে জামাতের সংগঠন মজবুত হলো।
প্রমাণিত।
দুই, যে আওয়ামী যদি এটা সত্যি বিএনপির কোনো ক্ষমতা না থাকে, বা একটা পক্ষ অনেক দাবি করছেন যে আওয়ামীর কিছু মানুষ যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে তারা জামাতকে সমর্থন করেছে, যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে এটা আওয়ামীর পক্ষে আরো বড় সর্বনাশ। কেন এর আগেও বিভিন্ন জায়গায় অভিযোগ উঠেছে যে টাকা নিয়ে বা বিভিন্ন আর্থিক লেনদেন বা সুযোগ সুবিধা দিয়ে জামাত বা অন্যান্য সংগঠনের অনেকেই নাকি নাকি আওয়ামী লীগের সদস্য হয়েছিল, এবং পরবর্তী যখন হাসিনা সরে গিয়েছেন বা ক্ষমতা টলবলে ওনার গদি টলমলে হয়েছে, ওনারা ফিরে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাই যদি সত্যি আবার জামাতকেই সমর্থন করে থাকেন তাহলে আওয়ামীর পক্ষে একটা বড় ধাক্কা। আর বিএনপি যারা মনে করেছিল যে হয়তো তারা ক্ষমতায় আসছে বা তারা মজবুত হতে পারে বা মানুষ তাদের চাইছে, আরে মানুষ যদি চাইতোই হয়তো এখনো কিছু তাদের মানে সমস্যা থেকে গিয়েছে যেটা তারা বিএনপিও ঠিক করতে পারেনি বা উপর থেকে দেখছে। এই একই ভুল কিন্তু হাসিনাও করেছিলেন, একই ভুল কিন্তু আওয়ামী লীগও করেছিল যে কিছু মানুষকে দেখে পুরোটা ধরে নিয়েছিল। সেই ভুল যদি করেন জামাত হতে পারে, এটা একটা জয়ের কারণ। আরেকটা হতে পারে কারণ, দেখুন আওয়ামী বা বিএনপি সবার দিকেই কিন্তু একটা মানে দুর্নীতির অভিযোগ রয়েছে, একটা বিপুল আর্থিক লেনদেন বা কিছু একটা সমস্যা রয়েছে, যে অভিযোগ কিন্তু এখনো সেভাবে জামাতের বিরুদ্ধে ওঠেনি। জামাত একটা মৌলবাদী সংগঠন হতে পারে, জামাতের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু আর্থিক লেনদেন সংক্রান্ত, আর্থিক দুর্নীতি সংক্রান্ত সেরকম অভিযোগ কিন্তু জামাতের বিরুদ্ধে এখনো অবধি ওঠেনি, সরকারে যায়নি, শুধু অভিযোগটা ওঠেনি।
তারা তো সরকারে যায়নি, সুতরাং
সেদিক দিয়ে হয়তো একটা মানে এই জয়ের কারণ হতে পারে। মানুষ জামাতকে বিশ্বাস করছে, ওখানকার ছাত্র তরুণরা, যে হয়তো যে পরিমাণে যে আর্থিক দুর্নীতি তো একটা বড় কারণ ছিল বাংলাদেশের এই বিপ্লবের, হয়তো সেটা জামাতের পক্ষে গেল।
এই ভোটের ফলাফলের ক্ষেত্রে, বিশ্লেষণের ক্ষেত্রে খোদ বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই জামাতের জয়ের পেছনে ছাত্রলীগের ভূমিকা আছে। ছাত্রলীগের সমর্থকরা ছাত্রদলকে নয় বরং তারা জামাতকে দিয়েছেন। এক্ষেত্রে বাংলাদেশের বেশ কয়েকজন সিনিয়র সাংবাদিক তারা টক শোতে বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন যে এটার একটা পেছনে যৌক্তিক ব্যাখ্যা আছে। যেমন এই সাংবাদিকরা বলছেন যে এই দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর যেখানে যা যেরকম আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বাড়ি লুট, দোকান লুট বা বিভিন্ন মামলা, সবচেয়ে বড় কথা যে পরিমাণে হিউজ মামলা হয়েছে সেই মামলার অধিকাংশ ক্ষেত্রেই দেখা গিয়েছে বাদী বিএনপির নেতারা। এবং শুধু তাই নয়, আওয়ামী লীগের সমর্থকদের মামলা করার কথা বলে হুমকি দিয়ে তাদের কাছ থেকে টাকা পর্যন্ত বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং সে কারণেই যে যে সমস্ত আজকে ছাত্র প্রতিনিধিরা বা ছাত্র যারা পড়াশোনা করছেন তাদের হয়তো বাবা, দাদা বা ভাই তারা কোনো না কোনোভাবে ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের পরিবারের লোকজন দেখেছে যে তাদের পরিবারের লোকজনকে ছাত্র দলের কিংবা বিএনপির দ্বারা তারা নির্যাতিত হয়েছেন, বিশেষ করে চব্বিশের পাঁচ আগস্টের পর। সে কারণেই নাকি অনেকে বলছেন, বাংলাদেশের টক শোতে যারা বসেন নিয়মিত তারা বলছেন যে এই একটা একটা বড় কারণ যে সেই ছাত্ররা যারা গ্রামে দেখেছেন যে তাদের বাবা মার বিরুদ্ধে বা ফ্যামিলির বিরুদ্ধে মামলা হামলা হয়েছে এবং সবই করেছে স্থানীয় পর্যায়ে বিএনপি, সুতরাং বিএনপিকে আর ভোট দেওয়া যাবে না, তার থেকে জামাতকে ভালো। এই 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 মিথের বিষয়ে আপনার এই যে একটা এই যুক্তির পেছনে আপনার কি কোনো বিশ্লেষণ আছে কিনা?
আওয়ামী তো নিষিদ্ধ হয়ে গেছে, ওদের তো অধিকাংশ লোকজন বাইরে রয়েছে, রাজ্যের মানে দেশেই নেই, দিতেই পারে না, তারা কোত্থেকে সমর্থন দেবে? হয়তো কিছু দিতে পেরেছে, কিছু কিছু হয়তো রয়েছে।
না, যারা যে সমস্ত ভোট সমর্থক, মানে সমর্থকরা তো আর পালিয়ে যাননি, মানে যারা ভোট দেন।
আসল দেখুন, আসল যারা প্রকৃত আওয়ামী, আওয়ামীকে যদি ভাগ করি, প্রকৃত আওয়ামী একদম গ্রাসরুট লিডার আওয়ামী, তারা অনেকদিন আগেই রাজনীতি থেকে সরে গেছেন আওয়ামী ব্যবহারের জন্য। উচ্চস্তরের যারা নেতা মন্ত্রী সুবিধা পেয়েছেন তারা এখন বিভিন্ন দুর্নীতির অভিযোগে তারা প্রায় কেউ দেশের নেই। এখন থেকে মধ্যপন্থা আওয়ামী, যারা সুবিধা অল্প কিছু পেয়েছেন, যারা এখন মার খাচ্ছেন বা পরবর্তীকালে সুবিধা পেতে চান, তারাই মূলত দেশে রয়েছেন। সংখ্যাটা মোটামুটি খুব একটা বেশিও না, খুব একটা কমও নয়। তাহলে তারা যখন তাদের মধ্যে কিছু মানুষ হয়তো সমর্থন করে, তারা কিছু মানুষ তো প্রথম থেকেই বিএনপি বিরোধী হবেন, এটা স্বাভাবিক, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর কিছু মানুষ তারা যদি ভয় বা কোনো কারণে আওয়ামীকে ওই আওয়ামীর বিরুদ্ধ সঙ্গে না থেকে জামাতকে যায়, তারা নিজের কোনো নিজেই করবেন, কারণ একই রকমভাবে জামাত বা অন্যান্যদের সমর্থন করে দলে এনে হাসিনা দলের সর্বনাশ করেছেন, সেটা সবাই জানি, তার বিক্ষোভের প্রতিবাদের কারণে এটাই হয়েছে। আর যদি তারা মনে করে থাকেন যে তারা তো অতীতটা দেখেছেন যে জামাতের দ্বারা কিভাবে নির্যাতন হয়েছে, কিভাবে ঘর বাড়ি ছাড়তে হয়েছে, কি অতীত তো সবাই জানেন। সেক্ষেত্রে যদি বিএনপিকে মানে বিএনপির থেকে জামাতকে বেশি বন্ধু মনে করেন, এই জামাতকে বেশি বন্ধু মনে করেই তো আগে সর্বনাশ হয়েছে। আমি জামাত ভালো না খারাপ আমি যাচ্ছি না, বিএনপি বা আওয়ামী লীগ ভালো না খারাপ সেদিকেও আমি যাচ্ছি না, কিন্তু জামাতটা আদর্শ নিয়ে থাকে, তাদের মতাদর্শ নিয়ে থাকে, বিএনপি আলাদা মতাদর্শ, আওয়ামী আলাদা মতাদর্শ। এই আওয়ামী বা বিএনপির সঙ্গে কিন্তু জামাতের মতাদর্শ কোনোদিনই মেলে না, কোনোদিনই মিলবে না।
হুম
এবং তারা সম্পূর্ণ করে একটা প্রায় স্বাধীন নিজস্ব মতামতকে স্বাধীনভাবেই গড়ে তোলেন। যদি কোনো আওয়ামী লীগের কোনো নেতা, যদি অধিকাংশই আওয়ামী এখন নিষিদ্ধ হয়ে গেছেন, দেশে নেই, ঘর থেকে বেরোতে পারেন না, পালিয়ে বেড়ান, বিভিন্ন জায়গায় থাকেন, তারা কতটা জামাতকে সমর্থন করেছেন সেটা তো একটা বড় প্রশ্ন থেকেই যায়। এখন কিছু সমর্থন হয়তো সব জায়গায় করে থাকেন, এখানেও হয়তো করেছেন, ভোট
কিন্তু সেটা ভোটের বাক্সে খুব একটা আমূল পরিবর্তন করবে মনে হয় মানে গোটা বিষয়টি এখন এই জাকসু এবং ডাকসু নির্বাচনের পর আমি যেটা শুরুতে বলছিলাম যে নতুন ধারার একটা মাত্রা যোগ করেছে।
বলে মনে হয় না।
যে বিএনপি সবচেয়ে নির্বাচনের জন্য সরব, সেই বিএনপি এখন নির্বাচনের বিষয়ে গতকালকেও তারা ঐক্যমত কমিশনে খুব খুব দৃঢ়ভাবে নির্বাচনটি ফেব্রুয়ারির প্রথমার্ধেই হতে হবে বলে দাবি করেছেন, যে নির্বাচন, নির্বাচনের পর সংস্কার এবং বিচার এই দুটোই চলমান প্রক্রিয়া বলে বিএনপির শীর্ষ একজন নেতা সালাউদ্দিন আহমেদ উনি দাবি করেছেন এবং সেটি বিএনপির স্ট্যান্ড। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপির সমর্থক বা অনেক নীতি নির্ধারক বা বিশ্লেষকরাই মনে করছেন এই মুহূর্তে যেটা আভাস উঠছে তাতে বিএনপির পক্ষে নির্বাচনের জাতীয় নির্বাচনে খুব একটা বেশি সুবিধাজনক অবস্থায় যাওয়া খুব একটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুব চিন্তার বিষয়। ঠিক এক্ষেত্রে বিএনপি কি শেষ মুহূর্তে নির্বাচন আবার পিছিয়ে দেওয়ার জন্য আবার বলবে, নাকি বিএনপি এইভাবে করে এই ঝুঁকি নিয়ে নির্বাচনে লড়বে?
দেখুন, বিএনপি তো আরো আগে ভোট চেয়েছিল, হয়তো এই আশঙ্কাটা ছিল যে যদি একটু দেরি হয়ে যায় তাহলে তাদের ভোট ব্যাংকটা আরো খারাপ হবে। সেই জন্যই হয়তো বিএনপি যে মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে বা আওয়ামী দেশের বাইরে চলে গেছে, হাতের ধরে নেওয়া হচ্ছে হাতের বাইরে গেছে, ধরুন বিএনপি। এবার যত দিন দেরি হবে তত আস্তে আস্তে অন্য শক্তির ক্ষমতায় বাড়বে, সেটা নতুন ছাত্রদের দলও হতে পারে, যেটা নতুন তৈরি হয়েছে সেই দলও হতে পারে। সেটা এখন এই নতুন দুটো বিশ্ববিদ্যালয় নির্বাচন দেখিয়ে দিল, জামাতরা হঠাৎ করে তৈরি হয়ে গেল, তারা হয়ে উঠলো। এবং এর আগে মৌলবাদীর বা জামাতদের বিভিন্ন বড় বড় মিছিল ঢাকা বা অন্যান্য শহরে দেখাও গিয়েছে। সুতরাং বিএনপি তো এই কারণেই সম্ভবত আরও অনেক তাড়াতাড়ি ভোট চেয়েছিল। তারা জানতো বা এই আশঙ্কা তাদের ছিল, তাদের সংগঠন সেই হারে মজবুত নয়, কেন এতগুলো বছর প্রায় ষোলো সতেরো বছর নিষিদ্ধ, দলটার কোনো সংগঠন নেই, ছাত্রদের তো সংগঠন ছিলই না, নেই, বিশ্ববিদ্যালয় ছিলই না। সেখান থেকে দুম করে এসে ক্ষমতায় ফিরে পাবে এবং আওয়ামী নিষিদ্ধ হয়ে গেছে তাদেরকে লোকে গ্রহণ করবে, এই এই অলীক কল্পনা সম্ভবত বিএনপি নেতারা করেন, তাদের কিছু করে দেখাতে হতো। এই এক দেড় বছর কিছু করতে পারেননি, তেমন তাদের কোনো ভূমিকাও ছিল না। এই ছাত্রদল ছাত্র নির্বাচন হলো, সেখানেও দেখা গেল তাদের কোনো সংগঠন একদমই লড়বড়ে। সুতরাং যদি আরও পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, যে অন্যরাও বলেছেন যে পেছানোর চেষ্টা করছেন, যদি হয় তাহলে বিএনপি বোধহয় আরও আরও কয়েক বছর পিছিয়ে গেল ক্ষমতায় আসার থেকে, যে এই সুযোগটা থেকে।
আমি এনসিপি নিয়ে একটা প্রশ্ন করবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত আচার্য এবং আমাদের সঙ্গে কলকাতার সিনিয়র সাংবাদিক শীর্ষেন্দু চক্রবর্তী রয়েছেন। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশে আগামী বছর দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এবং সেই সংসদ নির্বাচনে এই মুহূর্তে প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি তাদের অংশগ্রহণ করার ক্ষেত্রে যে দৃঢ়তা, দৃঢ় অবস্থান দেখিয়েছে, সেই দৃঢ় অবস্থান জাকসু এবং ডাকসু নির্বাচনের পরবর্তীতে তাদের অবস্থান কি হবে। শীর্ষেন্দু দা, যেটা তুমি তোমাকে বলছিলাম, তুমি বারবার বলছিলে শিবিরের উত্থান, কিন্তু এই যে গণ অভ্যুত্থানের প্রধান স্টেক হোল্ডার বলে যে যা দাবি করা হয়, এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, এবং তারা এখন মূলত এনসিপির ব্যানারে রাজনীতি করছে, এই দুটো শিক্ষা প্রতিষ্ঠানে এনসিপির কিন্তু কার্যত কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না, মানে ছাত্রদলের থেকেও কঠিন খারাপ অবস্থা। কিন্তু গণঅভ্যুত্থানের প্রধান স্টেক হোল্ডার যদি আমরা বাইরে থেকে দেখি, তাহলে কিন্তু এই ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী যে ছাত্র জোট, এই আজকের এনসিপি নেতৃত্বই। কিন্তু এনসিপি ঠিক সেই অর্থে ছাত্রদের কাছে তারা গ্রহণযোগ্য হলেন না, সেটা কি কেন হচ্ছে, সেটা কিভাবে দেখছো?
একটা যেটা আমার মনে হয়েছে, আমি ভুল হতেও পারি, অন্যরা অন্য কিছু বলবেন, আমার মনে হয়েছে যেটা বাইরে থেকে দেখা যায় সেটা বাস্তব নয়। আমরা বাইরে থেকে দেখে অনেক কথাই বলি, কিন্তু এটা বাস্তব নয়। তার কারণ জামাত বরাবরই কিন্তু ওদের ইতিহাসই বলে ওরা একটা মানে সুপ্ত থাকার ইতিহাস বা লুপ্ত থাকার ইতিহাস, যে অনেক ওই সুপ্ত রয়েছে ডুবোজাহাজের মতো দুম করে উঠে আসে। এই ক্ষমতা কিন্তু বিএনপি, আওয়ামী বা নতুন এই ছাত্রদের সংগঠন কারোরই নয়। ওরা যে এতদিন ভেতরে ভেতরে সংগঠন মজবুত করেছে, রয়েছে, ছিল, আছে, এই নির্বাচন তো হাতে কলম প্রমাণ হয়ে গেল। দুই, ছাত্রদের যে নতুন সংগঠন, তারা তো মানুষের সঙ্গে যোগটাই করতে পারলো না। তাদের কিছু লোক সমন্বয়কারী তারা জামাতের পক্ষকে সমর্থন করেছে, কিছু তারা যা বলছে অলরেডি দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে। মানে এই দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু গত বছর আন্দোলনটা ছিল, এই ছাত্ররাই কিন্তু দুর্নীতির বিরুদ্ধেই প্রতিবাদ করেছিল। তারা যখন ক্ষমতায় আসেনি এখনো, সামান্যতম একটুখানি জনপ্রচার আছে তাদের বিরুদ্ধে দুর্নীতি শুরু
মানে সামান্যতম ক্ষমতার অলিন্দে পা রাখার পরেই তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়লেন,
রাখার সঙ্গে দুর্নীতি প্রমাণ চলে এলো। এই এই যে দুর্নীতি, টাকা আর্থিক নয় ছয়, যে অভিযোগের কারণেই বিএনপির বিরুদ্ধে অভিযোগ, যেটা অভিযোগ আওয়ামীর বিরুদ্ধে অভিযোগ, যে অভিযোগ থেকে সম্পূর্ণ মুক্ত জামাত। এটা সব থেকে আশ্চর্যজনক, এই অভিযোগ কিন্তু জামাতের বিরুদ্ধে নেই। জামাতের উগ্রপন্থা হতে পারে, জামাত মৌলবাদের সমর্থক হতে পারে, জামাতের বিরুদ্ধে নিষিদ্ধ অত্যাচার হতে পারে হতে পারে, জামাত অনেক বিভিন্ন, কিন্তু আর্থিক দুর্নীতি যেটা আমরা দেখেছি নেপাল, দেখেছি শ্রীলঙ্কা, বারবার এই আর্থিক দুর্নীতির অভিযোগই, যে দেখছি বাংলাদেশ, এই আর্থিক দুর্নীতির অভিযোগ থেকে কিন্তু সম্পূর্ণ একশো শতাংশ মুক্ত জামাত।
বা ধর্মীয় রাজনীতি করার অভিযোগ হতে পারে। হুম
তাদের নীতি কট্টর হতে পারে, তাদের বিভিন্ন জিনিস কট্টর হতে পারে, কিন্তু তাদের যে দুর্নীতির কোনো অভিযোগ নেই। এই যে নতুন ছাত্রদের দল হলো, তারা তো ক্ষমতায় আসার আগে দুর্নীতির অভিযোগ চলে এলো, তাকে মানুষ বিশ্বাস করবেন কি করে? এখন একটা মানে এদের ক্ষমতায় বাংলাদেশের বিষয়ে মানে অনেকটা দাঁড়াচ্ছে, যেই ক্ষমতা একটু পাচ্ছে লুটে পুটে খাই। এই লুটে পুটে খাওয়ার রাজনীতি থেকে যদি সরে না আসতে পারে, বাংলাদেশের পরিস্থিতি আরো দিন দিন খারাপ হতে
দাদা, আমরা আলোচনায় কি নির্যাস পেলাম সেটা কি তুমি বলবে যে দু হাজার ছাব্বিশে তুমি বললে যে বিএনপি ব্যাকফুটে, কারণ বিএনপির বিরুদ্ধেও আওয়ামী লীগের মতো সমান একই রকম অভিযোগ রয়েছে এবং বিএনপি গত তেরো মাসে সে সেই সাংগঠনিকভাবে তাদের যে সাংগঠনিকভাবে যেটাকে বলা হয় সাংগঠনিক দক্ষতা, সেটা প্রমাণ করতে তারা ব্যর্থ হয়েছেন এবং চাঁদাবাজি সহ নানা রকম অভিযোগ রয়েছে।
পারলো না।
এবং তুমি যেটা বলছো যে যে ভ্যাকুয়াম জায়গাটা আওয়ামী লীগ নেই, এখন তাড়াতাড়ি নির্বাচন দাও তাহলে হয়তো জিতবো, কিন্তু যত দেরি হচ্ছে ততই এভাবে কিন্তু এই ভ্যাকুয়ামটা অন্য রাজনৈতিক মতাদর্শ বা নতুন মাত্রা যোগ হওয়ার যে বিষয়টি আসছে। অন্যদিকে এনসিপির যে যারা বললে যে এনসিপি ক্ষমতার অলিন্দে আসার কাছাকাছি যাওয়ার পরপরই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলো, যে দুর্নীতির বিরুদ্ধে এই ছাত্র নেতারাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বুক চিতিয়ে জীবন দিয়েছিলেন, তাদের বিরুদ্ধেই তারা তেরো তেরো মাসে তাদের নিজেদের লোভ সম্বরণ করতে পারলেন না। তাহলে এনসিপি বিএনপি গেল, তাহলে জামাতের দিক দিয়ে তুমি বলছো জামাত অনেকটা ডুবোজাহাজের মতো, ওই যে ডুব ডুব দিয়ে থাকবে হুট করে উঠলো, তাহলে কি সম্ভাবনাটা কি এই মুহূর্তে জামাতের দিকেই পাল্লা ভারী
না না, সেটা একদমই বলছি না, কারণ ছাত্র নির্বাচন আর দেশের সংসদের নির্বাচন দুটো একদম এক নয়, সম্পূর্ণ আলাদা। দেশে যদি তিরিশ শতাংশ আওয়ামী, তিরিশ শতাংশ বিএনপি প্রথম থেকে এরা ধরা, বাকিরা অন্য জামাত ফামাত যা থাকে, জামাত বা অন্য যারা আছে। আওয়ামী যদি পুরো বাদ দিই, কিছু ভোট তো বিএনপির বাড়বে, সেটাও ঠিক আছে। কিন্তু বিএনপির কাছে প্রথম অ্যাসিড টেস্ট ছিল, সেখানে তারা সম্পূর্ণ সম্পূর্ণরূপে ব্যর্থ। তাদের সংগঠন যে একদমই নেই ফের প্রমাণিত হলো। তাদের বিরুদ্ধে গত তেরো মাসে যে হাজারো অভিযোগ ছিল সেগুলো যে মানুষ গ্রহণ করেননি, মানে এটা বুঝিয়ে দিল যে যে কারণে মানুষ আওয়ামী লীগকে, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ছুড়ে ফেলে দিয়েছে, ঠিক সেই পথেই যেন বিএনপির দিকে আঙুল উঠতে মানে সতেরো বছর ক্ষমতায় ছিল না, তারপরে সতেরো দিন ক্ষমতায় আসার আভাস দেওয়ার সঙ্গে সঙ্গে আঙুল উঠতে শুরু করলো।
শুরু করেছে?
এটা বিএনপির পক্ষে একটা বড় ধাক্কা। বিএনপি কিভাবে এই সামলাবে, যদি সামলাতে না পারে তাহলে আগামী নির্বাচনেও একটা বড় ধাক্কা খেতে পারে। যেখানে দেখা যাচ্ছে কিন্তু আওয়ামীর বিরুদ্ধে জনপ্রিয়তা বাড়ছে টুকটুক করে আস্তে আস্তে। গোপালগঞ্জে মিছিল হয়েছে, আরো বিভিন্ন জায়গায়। যে দলটা নিষিদ্ধ, যাদের প্রধানমন্ত্রীকে পালিয়ে আসতে হয় অন্য দেশে বা চলে আসতে অন্য দেশে, আরেক নেতারা অন্য বাইরে থাকে, সেই দলের যে এত বড় মিছিল হতে পারে সেটা তো ওদের পক্ষে সুখবর।
একদম
সেখানে ক্ষমতায় থেকে এখন নতুন করে ফ্রেশ ভাবে একটা দল আসছে, তারা কিছুই করতে পারছে না। তার মানে বিএনপির সংগঠন অত্যন্ত খারাপ, বিএনপির বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ রয়েছে, বিএনপি নিজেদের গোছাতে পারেনি। এখন এই ক মাসে এত তেরো মাসের অলরেডি চলে গেছে, অলরেডি বিশাল দিন, তেরো মাস না বেশি সময় চলে গেছে। এই যে মাঝের পাঁচ ছ মাস আছে হাতে, কিভাবে নিজেদের গোছাতে যদি পারে তাহলে হয়তো ভোটে কিছু ওরা আশার আলো দেখতে পারে, নাহলে আবার একটা জল খিচুড়ি সরকার তৈরি হবে, আবার সে গন্ডগোল থাকবে, আবার সে গন্ডগোল চলবে।
একদমই। শীর্ষেন্দুদা যেটা বলছিলেন যে বাংলাদেশের নির্বাচনের এই যে অঙ্ক অঙ্ক অঙ্কেতে যদি বিএনপি একেবারে এই মুহূর্ত থেকে ক্যালকুলেটর নিয়ে না বসে, তাহলে বাংলাদেশের নির্বাচনের ফলাফলের বিষয়ে একটি নতুন জগা খিচুড়ি মার্কা একটা ফলাফল হয়তো হতে পারে এবং তখন বাংলাদেশ হয়তো আবার একটা নতুন অনিশ্চয়তার দিকে ধাবিত হবে।
হতে পারে।
এবং একই সঙ্গে এখন এই যেহেতু বৈষম্য বিরোধী বা গণ অভ্যুত্থানের পক্ষে যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা এখন একে অপরের বিরুদ্ধে প্রতিপক্ষ হয়ে যাওয়ায় নির্বাচনের এই এই যে নির্বাচনের বাংলাদেশে, সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই যে দলটিকে তারা নিষিদ্ধ করেছে, যে দলটির বিরুদ্ধে তাদের প্রধান অভিযোগ, সেই দলটি কিন্তু আবারও আস্তে আস্তে করে বাংলাদেশের মাটিতে মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে। কারণ এটা ভুললে চলবে না, বাংলাদেশের তিরিশ শতাংশ মানুষ কিন্তু এখনো আওয়ামী লীগকে পছন্দ করে, তারা ভালোবাসে এবং এখনো বাংলাদেশের অধিকাংশ মানুষ বঙ্গবন্ধুর বাংলাদেশের প্রতি সমর্থন রয়েছে। সুতরাং এই সব মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সেই তাৎপর্যপূর্ণ এবং সেই তাৎপর্যপূর্ণ যে অধ্যায়, সেই অধ্যায়ে এই মুহূর্তে যারা রাজনৈতিক দল রয়েছে তাদের খুব ভেবেচিন্তে পা বাড়াতে হবে। প্রিয় দর্শক, এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনারা সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনারা ভিন্নমত সেটা আপনারা অবশ্যই লিখে জানাবেন এবং এই ধরনের ভিডিও পেতে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। নমস্কার।